নমস্কার সবাইকে, Ami_Sreya। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি চলে এলাম আবার একটা নতুন vlog নিয়ে। আজ শুক্রবার, আজ না আদিকে ভাবছি রুটি বানিয়ে দেব। আর আসলে আমাদের তো টিফিনে পোহা আছে, সুমনও ওটা অফিস নিয়ে যাবে আর আমিও খাবো। চিড়ের কোনো জিনিস না আদি খুব একটা পছন্দ করে না, কেননা পোহা আমি আগেও দিয়ে দেখেছি, ও খেতে চায় না। তাই জন্য আমি জোর করি না, সবার তো সব রকম টেস্ট হয় না, কেউ কিছু জিনিস ভালোবাসে, কেউ কিছু জিনিস ভালোবাসে না, তো জোর জার করে কোনো লাভ নেই। ওর রুটি ওইদিকে বানানো হয়ে গেছে, সাথে সাথে তো ডালটাও করে নিয়েছিলাম, দেখলেনই। তো আমি এখানে ও খেলছে, আমি বসে আমার টিফিনটাও নিয়ে নিয়েছি, প্লাস আদি দুধ রুটিটাও ভিজিয়েছিলাম, নরম অলরেডি হয়ে গেছে, ওটা মেখে টেখে নিয়ে নিয়েছি, ওকেও খাওয়াচ্ছি আর সাথে সাথে আমিও খাচ্ছি, তাহলে দুজনেরই খাওয়া একবারে কমপ্লিট হয়ে যাবে। এখানে দেখুন আমাকে নাকি খাইয়ে দেবে সে, বড় দাদা। স্পুনটা তো ওর হাতের থেকে অনেকটাই বড়, ঠিক মতন মার আর কি ট্যাকেল করতে পারে না, তাও অনেক কষ্টে ঠিক উঠিয়েছে, উঠিয়ে আবার মুখেও দিয়েছে। যাই হোক, সব খাওয়া দাওয়া হয়ে গেল, ও ওখানে বসে খেলছে। ওকে নিচে পাঠানোর আগে আমি ভাবলাম আর কি গ্যাস ট্যা মানে রান্নাঘরের কাজগুলো একটু কমপ্লিট করে নিই। আর আসলে খাইয়েই একদম সঙ্গে সঙ্গে নিচে পাঠানোটা আমি অতটা প্রেফার করি না, একটাই কারণে যে দাদু ঠাকুমাও তো নিচে কিছু কাজ থাকে করে, সকালবেলা চা টা খাওয়ার থাকে, অনেক রকমের কাজ থাকে, তাদের ব্রেকফাস্ট থাকে। তো ওর খাওয়া হয়ে গেছে বলে সঙ্গে সঙ্গে ওকে টানতে টানতে নিয়ে নিচে নিয়ে যাওয়া এটা একটু বাড়াবাড়ি হয়ে যায়। তাই আমি একটু টাইম দেখে, টাইম ধরে একটু টাইম গেলে আর কি অ্যাটলিস্ট দশটা টশটা বাজলে তারপরে ওকে নিচে দিই, যাতে তারাও একটু মানে খাওয়া দাওয়া করে সব করে একটু ফ্রি হয়ে যেতে পারে। ও গেলে অসুবিধা অতটা হয় না। তো এই ফাঁকে আমি আর কি বাসন ঠাসন যা বেরিয়েছিল সব আর কি পরিষ্কার করে নিচ্ছি মেজে ঠেজে, কেননা আমার কাউন্টার স্পেস, রান্নাঘরের স্পেস প্রচণ্ড ছোটো, আপনারা তো দেখেইছেন ভিডিওতে। তো অনেক কিছু অনেক কিছু যদি আমি জমিয়ে রাখি না একবারে, তাহলে ভীষণ অসুবিধা হয় আর কি কাজ করতে, মানে তাই। আর আমার স্বভাবও ওরকম না যে একবারে জমিয়ে রেখে একবারে সব কিছু ধোয়া মোছা করব, সেটা করলে না মানে আমি পারি না ওরকম করতে। যেমন যেমন বাসন পড়তে থাকে আমি তেমন তেমন ধুতে থাকি, যাতে আর কি মানে বেশি ক্লাটার্ড না লাগে আর কি জায়গাটা। তো সব কিছু ধোয়া ঠোয়া তো হয়ে গেছে, জায়গাটাও ক্লিন করে নিয়েছি।
আর গ্যাসটা মুছবো বলে ওই যে এখানটা মানে থালা বাটিগুলো যেগুলো ক্লিন করা হয়েছে সেগুলো আর কি গ্যাসের ওপর থেকে নামিয়ে রাখলাম। আর রুটি করলে না একটা জিনিস হয়, রুটির আটার গুঁড়ো টুড়ো ভীষণ ছিটায়, ছিটিয়ে যায় গ্যাসের উপরে, যেইখানে রুটি বেলা হয় সেইখানটা ভীষণ ছিটিয়ে যায়। তো মানে অনেক না হলেও গুঁড়ো গুঁড়ো হয়ে এত দূর মানে হাওয়াতে উড়ে যায় না যে সাদা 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 হয়ে থাকে। তো ওইগুলোই আর কি ভালো করে মুছে টুছে পরিষ্কার করে নিচ্ছি। ওখানে ওর মুসম্বি লেবুটাও রয়েছে, ওটারও রস বানাতে হবে। তো এবার যেগুলো অলরেডি ধুয়ে রেখেছিলাম বাসনগুলো, সেইগুলোই একটা একটা করে আর কি মুছে ওদের জায়গা মতন সব প্লেস করে দিচ্ছি, কেননা ওই জায়গাটাও তাহলে খালি হয়ে যাবে। আর যতটা আর কি জায়গা পরিষ্কার রাখা যায় আর জায়গা খালি রাখা যায় ততটা আমারই সুবিধা। এই চলছে এরমভাবেই কাজ টুকুর টুকুর করে করছি আর কি। আদি ওখানে নিজের মতনই খেলছে, তো অসুবিধা নেই। ওর একটা ইয়ে আছে, যদি খুব মানে খুব ইয়ে না হয় ও একা একা খেলে, মাঝে মাঝে আবার মাকে দেখতে আসে, মা কী করছে, মার একটু কোলে উঠতে চায়, আর মার একটু সময়টা লাগে যে ডাকে ওর সাথে খেলার জন্য। কোনো সময় যাই, কোনো সময় সব সময় সম্ভব হয় না, যেতে পারি না। যাই হোক আর কী করা যাবে। কাচের বাটিটা ছোট্ট মনে আছে, আটা রেখে দিয়ে এর মধ্যে আটার গোল্লা, তো ওইটাই ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে রাখলাম। চিড়েটা না শেষ হয়ে গেছিলো, মানে রিফিল করা হয়নি, তো ওটাই রিফিল করে দিলাম। এগুলো তো রিস্টক করা থাকে মোটামুটি, যেগুলো যা জিনিস দরকার থাকে মাসের শুরুতেই আমি কিনে রাখি, যাতে যখন দরকার হয় তখন আর হাপিত্যেশ করতে না হয়। তো ওইটাই রিফিল করে রাখলাম। এবার বাকি যা কাজ আছে সংসারে সেগুলো আস্তে আস্তে করতে থাকবো। এখানে দেখুন না, এখানে সব বাদাম ঠাদাম ছোলা ঠোলা এইগুলো মোটামুটি ভরা আছে। এই কৌটোটা আচ্ছা পোহা বানিয়েছিল তো দিদিকে, তাই ওই বাদাম আর ছোলার এই সরি বাদাম আর চিড়ের কৌটোটা নিচে দিয়েছিলাম, ওটাই উপরে নিয়ে এসে ঠিক মতন আর কি রাখলাম। আদির বোতলটাও ধুয়ে দিয়েছিলাম, আর ওটা সিদ্ধ করে আর কি স্টেরিলাইজ করে নিয়েছি। এবার জলটা ভরে ভাবছি এবার আস্তে আস্তে আদিকে নিচে দিয়ে আসবো, কেন আমার যেইটুকু যা কাজ আছে আদি থাকলে একটু অসুবিধাই হবে। তো সবার জন্য না আজকে চিলি পনির রান্না করেছি, কেননা এই আমি যেভাবে করি সুমনও ভালোবাসে খেতে, আর আমার শ্বশুর শাশুড়িও বেশ ভালোবাসে খেতে। তো ওই জন্যই তাদের দুজনে দু জায়গায় আর কি আলাদা করে রেখেছি। এখানেও ডালটা তো হয়েই গেছে, তো নিচে যাবো দিয়ে আসবো। এখানে ফলের রসটাও হয়ে গেছে। তো ব্লগটাও এখানে শেষ করব আমি, বেশি বড় করলাম না। কেমন লাগলো জানাবেন। টাটা।